আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন এভরিওয়ান? দেখেন আমন ধানের হিড়িক পড়ে গেছে, আমরা ধান ছড়ছি। আমাদের গ্রামে আসলে যখন ধানের সিজন আসে না, ওই সময়গুলো মানে যেমন কাজ তেমন ভালো লাগে করতে। কারণ একবার কষ্ট করলে পাঁচ ছয় মাসের খাবার একবার নিবিড় হয়ে যায়। মানে কিনা চাউলের থেকে যেগুলা চাষ করা হয় ওইগুলাও অনেক মজা, আর ওইগুলাতে অনেক পুষ্টি বেশি ভাত, এই আর কি। আর দেখেন আমরা কত মনোমুগ্ধকর পরিবেশে ধান ছড়তেছি। আসলে এরকম পরিবেশ পাইলে মানে কাজ করতেই মজা লাগে। এরকম ফিল, মানে গ্রামের প্রাকৃতিক ফিল নিয়ে কাজ করার মজাই আলাদা। তখন শরীরে অন্যরকম একটা এনার্জি চলে আসে।